মাজারের আশেপাশে কিছু লোক গাঁজা খায়, এটা চরম অন্যায় কাজ। গাঁজা খাওয়ার কথা কোনো পীর সাহেব বলেন নাই, কুরআন হাদিস আলেম উলামা কেউ, কোনো পীর ফকির কেউ বলেন নাই গাঁজা খাওয়ার জন্য। কিছু অসাধু লোক, কিছু নেশাখোর মাজারের আশপাশে এসে গাঁজা খায়, এটা তাদের ইচ্ছা, কারণ তারা এই জায়গাটাকে নিরাপদ মনে করে ওখানে বসে গাঁজা খায়। কিন্তু তাদের গাঁজা খাওয়ার অপরাধের জন্য মাজারকে তথা সুফিবাদকে অপবাদ দিবেন, এটা সম্পূর্ণই অযৌক্তিক। যেমন অনেক মাদ্রাসায় শিশু বলাৎকার হয়, এটা সম্পূর্ণই ইসলামের পরিপন্থী, এটা একটা হারাম কাজ। তাই বলে কি সকল মাদ্রাসাকে নিষিদ্ধ বলা যাবে? সকল মাদ্রাসা ভেঙে ফেলতে হবে? মাজার ভাঙ্গা এটা খুবই অন্যায় কাজ হচ্ছে। আপনারা এই অন্যায় কাজ থেকে বিরত থাকুন, না হলে আপনাদের উপরে খুব শীঘ্রই আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হওয়া শুরু হবে।